এদিকে আবার ভয়ঙ্করভাবে কপাল পড়ল সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের। এবার ফাঁস হয়েছে তেনার কল রেকর্ডের ভিডিও ফুটেজ। শেখ হাসিনা ও ভারতের সেনাপ্রধানের সাথে হাত মেলানোর ভয়াবহ গোপন তথ্য ফাঁস। গ্রেপ্তার সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। দেশবিরোধী কাজ করায় ফাঁসিও হতে পারে সেনাপ্রধানের। অন্যদিকে ডঃ ইউনুসের সাথে কঠিন ঝামেলায় জড়িয়েছে বিএনপি। কাল থেকে আবারও মাসব্যাপী আন্দোলন নিয়ে মাঠে নামার ঘোষণা বিএনপির।
একটি গুরুত্বপূর্ণ সংবাদ, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে কোনো সময় হাউস অ্যারেস্ট হতে পারেন। হাউস অ্যারেস্ট হওয়ার পিছনে কারণটা হলো, তিনি ইতিমধ্যে শেখ হাসিনার সাথে বহুবার কথা বলেছেন। দিল্লি যাওয়ার পর থেকে উনি যে ভারতে এবং দিল্লিতে হাসিনার সাথে এবং ভারতের কিছু সেনাবাহিনীদের সাথে যোগাযোগ রেখেছেন, সেই কল রেকর্ডগুলা আবার ওনার জুনিয়র বা যারা বাংলাদেশপন্থী আর ভারতপন্থী দুটা পন্থী সেনাবাহিনীর মধ্যে আছে, যারা বাংলাদেশপন্থী, যারা বাংলাদেশের জন্য জীবন দিতে দ্বিধা করবে না, তারা সেই কল রেকর্ডগুলা করে ফেলেছেন। এই কল
আপনাদের জন্য বড় একটি খবর, সেটি হচ্ছে ভাই, যমুনার সকল ষড়যন্ত্র জাস্ট লাথি দিয়ে উড়িয়ে দিল সেনাপ্রধান আর হচ্ছে বিএনপি। কি সেই ষড়যন্ত্র? আপনারা অনেকে জানেন যে ডঃ ইউনুস তিনি আপনার তার পদত্যাগের যে একটা গুঞ্জন কিংবা যে একটা ষড়যন্ত্র, আরো একটি 5ই আগস্টের মতো মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই সরকার যে দীর্ঘমেয়াদীভাবে থাকার একটা পায়তারা চালাচ্ছিল, এটাকে জাস্ট উড়িয়ে দিল বিএনপি জাস্ট লাথি মেরে।
দর্শক দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ কিছু সংবাদের শিরোনাম। যাই হোক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। Ajker Bangla news 26 May 2025। দর্শক, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে কোনো সময় গ্রেপ্তার হতে পারে, অথবা আমাদের কাছে একটা খবর এসেছে যে তিনি গ্রেপ্তারও হয়ে গেছে, কারণ এই 2-3 দিন তেনাকে মিডিয়ায় দেখা যাচ্ছে না। দর্শক, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেনাপ্রধান পাশাপাশি শেখ হাসিনার সাথে তিনি ভিডিও ফুটেজ, অর্থাৎ কল রেকর্ডের ভিডিও ফুটেজ তিনার ফাঁস হয়েছে। যে কোনো সময় ফাঁসির রায়ও হতে পারে, কারণ কি দেশবিরোধী কাজে যে লিপ্ত থাকবে তার কিন্তু ফাঁসি হয়, মানবতা বিরোধী, দেশবিরোধী। দর্শক, পাশাপাশি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে জুলাই গণহত্যার ভিতর যে হত্যা করেনি তারও কিন্তু প্রমাণ নেই, হত্যার প্রমাণ মিলেছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত ভয়াবহ তথ্যগুলো জেনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং খুবই খেয়াল দিয়ে খুবই গুরুত্ব দিয়ে দেখবেন। আমি মনে করি আজকের দিনের সবথেকে গরম এবং ভয়ঙ্কর খবর। দর্শক, কথা না বাড়িয়ে চলুন স্ক্রিনে বিস্তারিত দেখে আসি। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, ভিডিওটি শেয়ার দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন যে আসলেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কি ভুল করেছে, শেখ হাসিনার সাথে সম্পর্ক রেখে। তো আপনার যেটা মনে চাই সেটাই কমেন্ট করবেন। তো কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত দেখে আসা যাক।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে কোনো সময় হাউস অ্যারেস্ট হতে পারেন। হাউস অ্যারেস্ট হওয়ার পিছনে কারণটা হলো তিনি ইতিমধ্যে শেখ হাসিনার সাথে বহুবার কথা বলেছেন। দিল্লি যাওয়ার পর থেকে উনি যে ভারতে এবং দিল্লিতে হাসিনার সাথে এবং ভারতের কিছু সেনাবাহিনীদের সাথে যোগাযোগ রেখেছেন, সেই কল রেকর্ডগুলা আবার ওনার জুনিয়র বা যারা বাংলাদেশপন্থী আর ভারতপন্থী দুটা পন্থী সেনাবাহিনীর মধ্যে আছে, যারা বাংলাদেশপন্থী, যারা বাংলাদেশের জন্য জীবন দিতে দ্বিধা করবে না, তারা সেই কল রেকর্ডগুলা করে ফেলেছেন। এই কল রেকর্ডগুলার ভিতরে বিভিন্ন ধরনের আলোচনা আছে, সেই আলোচনাগুলা আমরা বাহিরের জগতের মানুষের কাছে আসা সহজ বিষয় নয়। সেনাবাহিনীর এই আলোচনাগুলা চলে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাতে। সেখান থেকে সেনাপ্রধানকে হাউস অ্যারেস্ট করা যেতে পারে এবং করার সম্ভাবনা রয়েছে। তারপরে ভারপ্রাপ্ত অথবা সেনাপ্রধান নতুন হিসাবে যিনি এর মধ্যে সিনিয়রিটি আছে এবং দেশপ্রেমী আছে, সেখানে তাকে হয়তোবা নিয়োগ দেওয়া যেতে পারে বা হতে পারে। প্রদর্শক, সেই দ্বন্দ্বটা অনেক দূর এগিয়ে গিয়েছে। গত সোমবার রাতে সে বেশ কিছু ব্রিগেডিয়ার এবং জেনারেলদেরকে নিয়ে একটা মিটিংও করেছেন। মিটিংটা তিনি গোপন রাখার চেষ্টা করেছিলেন, কিন্তু গোপন থাকে নাই। কিন্তু তার ভিতরেই আবার দেশপ্রেমী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে নিউজটা পৌঁছিয়ে দিয়েছেন। তো এই সমস্ত কারণে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান হয়ে গিয়েছেন সন্দেহের চোখের কাটা। এখন সন্দেহের চোখের কাটা এই কারণে যে উনি যেই কাজগুলা অতীতে করেছেন, শেখ হাসিনার থাকা অবস্থা পর্যন্ত আমরা অনেকেই ভুলে গিয়েছিলাম 5 তারিখে ওনার অবদান আছে মনে করে, কিন্তু 5 তারিখের পরে যে উনি শেখ হাসিনার সাথে নিয়মিত যোগাযোগ রাখা, সেই কল রেকর্ড থাকার পরে ওনার প্রতি সন্দেহের পরিমাণটা বেড়ে গিয়েছে। এরই মাঝে ওনার কিছু বক্তব্য, ওনার কিছু কথাবার্তা ভেরি স্মার্ট হতে গিয়ে মানে ভুল করে ফেলেছেন, অনেক নিজেকে স্মার্ট ভাবানোর চেষ্টা করেছেন। জাতির সামনে আঙ্গুল তুলে কথা বলাটা জাতি ভালোভাবে নেননি, কারণ জাতিকে দিক নির্দেশনা দেওয়া, রাজনৈতিক দলগুলাকে ধমক দেওয়াটা সেনাপ্রধানের কাজ নয়। কারণ রাজনৈতিক দলের ভিতরেই লুকিয়ে আছে বাংলাদেশের 18-20 কোটি মানুষ, যাদের ট্যাক্সের টাকায় ওনার গায়ের জামাটা, ওনার হাতের পেন্সিলটা সবকিছু কেনা হয়, ওনার রেশনটা, ওনার ঘরের খাবার, ওনার বাহিনীর সকল খরচ বহন করে জাতি। তাই এই জাতির সাথে আঙ্গুল তুলে কথা বলার মতন জাতি এই মুহূর্তে নয়। এই মুহূর্তে না বলে উনি যদি শেখ হাসিনার সময়ে আঙ্গুল তুলে কথা বলতেন, তাহলে আজকে এই জাতি উনাকে মাথায় নিয়ে হাঁটত। কিন্তু শেখ হাসিনার সময় উনি ছিলেন একটি পোষ্য বিড়ালের মতো। পোষ্য বিড়ালকে যেই খাবার দেওয়া হয় সেই খাবারই খান, কিন্তু বিড়াল শুধু মেউ মেউ করে পাশে ঘুরেন খাবারের জন্য, খাবার ছাড়া বিড়ালের আর কোনো চাহিদা থাকে না। কিন্তু সেই সেনাপ্রধান বিড়াল থেকে সিংহ বা বাঘ হওয়ার জন্য যে প্রতিযোগিতাটা শুরুতেই করছেন, এই প্রতিযোগিতায় উনি আবারও বিড়াল হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের। ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে উনি যা কথা বলেছেন সেই কথাগুলা আমেরিকা, জাতিসংঘ, ফ্রান্স, জার্মান, পশ্চিমা বিশ্ব সহ যে ইউরোপিয়ান ইউনিয়ন, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ভালো চোখে দেখছে না। কারণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান উনি যে পুরাতন, ওই সেই আগেই ভালো ছিলাম বিষয়টা উনি নিয়ে আসার বারবার চেষ্টা করছেন। আর বাংলাদেশে কিছু উপদেষ্টা এবং কিছু রাজনৈতিক ব্যক্তিদের সাথেও এই বিষয়ে লিয়াজু করছেন, বিভিন্ন সময় বৈঠক করছেন, বিভিন্ন সময় কথা বলছেন, বিভিন্ন চলাফেরার মাধ্যমে কারো সাথে চা বৈঠকে কি বলেছেন সেইগুলারও রেকর্ড এখন বাংলাদেশের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পাশের একেবারে ঘনিষ্ঠ ভাজনদের কাছে আছে। যার কারণে এখন এই সেনাপ্রধানের উপর বিশ্বাস, ভরসা বাংলাদেশের মানুষের করা অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। কারণ যে কোনো সময় ভারত পাকিস্তানের যুদ্ধ আবার নতুন করে শুরু হলে বাংলাদেশ এখানে জড়ানোর সম্ভাবনা রয়েছে। তখন এই সেনাপ্রধান দিয়ে কতটুকু আমরা ভালো ফলাফল ঘরে আনতে পারবো, নাকি ভারতকে সুযোগ করে দিবে বাংলাদেশে প্রবেশ করার জন্য, বাংলাদেশের মুসলমানদের উপর, বাংলাদেশের মসজিদ মাদ্রাসা, বাংলাদেশের আলেম ওলামাদের উপর ভারত অত্যাচার নির্যাতনের সুযোগ করে দিবেন কিনা ওয়াকারুজ্জামান, এই সন্দেহ ডে বাই ডে বাড়ছে। কারণ বাংলাদেশের আলেম সমাজরা মাদ্রাসা মসজিদ বারবার ভারতের কাছে জিম্মি হয়েছে, প্রতারিত হয়েছে, ভারতের কাছ থেকে আঘাত পেয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার মাদ্রাসার বেশ কিছু ছেলেদেরকে উবায়দুল মুক্তাদির নিচে গিয়ে মাদ্রাসার ভিতরে মেরেছিলেন, এই বিষয়টা আমরা ভালো করে জানি। আমরা হাটহাজারী মাদ্রাসার ভিতরে মাদ্রাসার ছাত্রদেরকে মারা হয়েছিল, সেই বিষয়টা আমরা জানি। সেই বিষয়গুলা থেকে আমরা জানি যে এগুলা ভারতের হাত এবং ভারতের পরিচালিত এই কাজগুলা হয়েছে। সেই কারণে ওয়াকারুজ্জামান যেহেতু ভারতের সাথে সম্পর্ক রাখছে, ওয়াকারুজ্জামান যদি নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ আর পাকিস্তানের মতো দেশের সাথে রাখতেন তাহলে হয়তোবা বাহাবা পেতেন, হয়তোবা তার এই গদি বা চেয়ারটি আরো শক্তিশালী হতো। কিন্তু যারা আমাদেরকে সবসময় মেরেছে, পুড়েছে, আমাদের উপর নির্যাতন করেছে, তাদের সাথে তার একটি ভালো সম্পর্কের কথা বারবার ভেসে আসছে। সেই ভেসে আসার কারণে আজকে তাকে হাউস অ্যারেস্ট করার মতন চিন্তা সরকারের এসেছে এবং তাকে বহিষ্কার করা বা হাউস অ্যারেস্টের পরে সেনাবাহিনী থেকে তাকে বহিষ্কার করা, নতুন সেনাপ্রধান নিয়োগ দেওয়া, এই সমস্ত বিষয়গুলাও পর্যালোচনা আলোচনা চলছে। কারণ বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বর্তমান সময়ে কাঁধে কাঁধ রেখে কাজ করতে চাচ্ছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, চায়নার প্রেসিডেন্ট এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী চাচ্ছেন আশেপাশে ম্যাক্সিমাম দেশ, পশ্চিমা বিশ্বের সবাই মানে ওনাকে ব্লাইন্ড চেকে সাইন করে দিতে চাচ্ছেন যে উনি যা ইচ্ছা তা পশ্চিমা বিশ্ব থেকে যেন সুযোগ সুবিধা নিতে পারেন। পশ্চিমা বিশ্ব ওনাকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিতে চাচ্ছেন। আরব আমিরাত ওনাকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়েছেন, কাতার ওনাকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়েছেন। চায়না সফরে আমরা দেখেছি যে বাংলাদেশের স্মরণকালের সবচাইতে বেশি বিনিয়োগ, সবচাইতে বেশি অর্থনৈতিক সুবিধা 54 বছরে এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এনেছেন। এখন একটি করিডোরের ব্যাপার আছে, এই করিডোরের বিষয়টা নিয়ে একটু পানি ঘোলা করার চেষ্টা করছে ভারতীয় মিডিয়ারা। এই মানবিক করিডোরটি হবে মানবিক কারণে মায়ানমার যে রোহিঙ্গা মুসলিমরা আছে তাদের জন্য, শুধুমাত্র তাদের চলাফেরার জন্য আরাকান আর্মিদের সহযোগিতায়। এবং আমরা যেই ডোরটি দেব, এই মানবিক ডোরটি কিন্তু শুধু আমাদের জায়গা দিয়ে তাদের বর্ডার পর্যন্ত রোহিঙ্গারা যাতে আসা যাওয়া চলাফেরা করতে পারে তাদের নিজের জন্মভূমিতে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার জাতিসংঘের মহাসচিবকে সাথে নিয়ে ইফতার খেয়ে রমজান মাসে বলেছিলেন, তারা পরের রমজানের ঈদটি করবে তাদের নিজের দেশে, তাদের নানা নানি দাদা দাদির কবর জিয়ারত করবে। আজকে রোহিঙ্গা যারা উদ্বাস্তু হয়ে Bangladesh এ আছে, তাই সেই সুবিধাটা করার জন্য রোহিঙ্গা ক্যাম্প থেকে রোহিঙ্গাদেরকে যাতে করে সহজে তারা মায়ানমার যেতে পারে একটি করিডোর দেওয়া। সেই করিডোরের ব্যাপারে চায়না খুব পজিটিভ আনসার করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এই মানবিক কাজটি করার জন্য। কিন্তু পরবর্তীতে এই মানবিক করিডোর দিয়ে আমেরিকা কোনো যুদ্ধের চাল চালবে কিনা, আমেরিকা কোনো ফায়দা নেবে কিনা, সেটা হলো এখন আওয়ামী ঘরের আলোচনা। আওয়ামী মিডিয়াগুলা এই আলোচনাটা নিয়ে আসছেন সামনে এবং ভারত থেকে এই আলোচনাগুলা ভারতীয় মিডিয়া উস্কিয়ে দিচ্ছেন। তাই ভারতীয় মিডিয়ার উস্কিয়ে দেওয়া এই ভুল আলোচনাগুলা, মিথ্যা আলোচনাগুলা আমরা দেশপ্রেমী অনেক সেনাবাহিনীর চৌকস অফিসার অবসরপ্রাপ্ত যারা আছেন তাদের কাছ থেকে কথা বলে জানতে পেরেছি যে এটা মানবিক করিডোর। এই করিডোরের মাধ্যমে আরাকান মুসলিমদের সাথে Bangladesh এর মুসলিমদের একটা শক্ত ভালো সম্পর্ক তৈরি হবে এবং আরাকান যে একটা মুসলিম স্টেট, মুসলিম রাষ্ট্র হওয়ার চিন্তা চলছে, সেই রাষ্ট্র হওয়ার ব্যাপারে Bangladesh এর একটা সহযোগিতা হবে। ভবিষ্যতে ওই রাষ্ট্র, ওই আরাকান আমাদের সাথে আসবে নাকি স্বাধীন রাষ্ট্র হবে তা বাস্তবায়ন হওয়ার পরে বোঝা যাবে। এবং চায়নার এখানে রয়েছে সহযোগিতা, যার কারণে ভারতের ঘুম হারাম হচ্ছে এই করিডোরের কারণে। কারণ চায়না আর আমেরিকা দুই পরাশক্তি এখানে গ্রিন সিগন্যাল দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। সে কারণে ভারতের ঘুম হারাম হওয়ার কারণে আজকে আমাদের সেনাপ্রধানেরও ঘুম হারাম। ভারত প্রেমী উনি নিজেকে পরিচয় দিয়ে ফেলেছেন, তার ফোনালাপে এ সমস্ত কথাবার্তাগুলা এসেছে। তাই আমরা অবাক হব না আগামীকাল বা আগামী সপ্তাহে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিও দেখেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। আপনাদের জন্য বড় একটি খবর, সেটি হচ্ছে ভাই যমুনার সকল ষড়যন্ত্র জাস্ট লাথি দিয়ে উড়িয়ে দিল সেনাপ্রধান আর হচ্ছে বিএনপি। কি সেই ষড়যন্ত্র? আপনারা অনেকে জানেন যে ডঃ ইউনুস তিনি আপনার তার পদত্যাগের যে একটা গুঞ্জন কিংবা যে একটা ষড়যন্ত্র, আরও একটি 5ই আগস্টের মতো মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই সরকার যে দীর্ঘমেয়াদীভাবে থাকার একটা পায়তারা চালাচ্ছিল, এটাকে জাস্ট উড়িয়ে দিল বিএনপি জাস্ট লাথি মেরে। উল্টো দিকে শুধু এটাই না, আপনার বিএনপি যে বর্তমান বা ইশরাক তারা মেয়র পদে তিনি কেন বসছে না, এটার পিছনে কারণ হচ্ছে উপদেষ্টাদের তিনজনের পদত্যাগ। আর ফাইনালি সেই তিনজনের পদত্যাগ হচ্ছে। আর এর থেকেও সবচেয়ে বড় ঘটনা হচ্ছে আপনার ডিসেম্বরের ভিতরে নির্বাচন একদম নিশ্চিত হয়ে গেল। আমাদের বাংলাদেশের গণমাধ্যমে আপনার মানব জমিন এটা নিশ্চয়তা করছে। উল্টো দিকে আপনার যমুনার যত ষড়যন্ত্র ছিল, মানে অন্তর্বর্তীকালে সরকার আপনার দীর্ঘমেয়াদীভাবে থাকার যে একটা ষড়যন্ত্র, তারপরে হচ্ছে ডঃ ইউনুস যাতে আরো 5 বছর থাকতে পারে, কিংবা তার যে পদত্যাগকে কেন্দ্র করে আপনার ভুট্টো সাহেব ওরফে নাহিদ ইসলাম তিনি যে আপনার একটা গুঞ্জন ছড়ায় যে ডঃ ইউনুস তিনি পদত্যাগ করবে বিএনপির এই আন্দোলনকে কেন্দ্র করে, কিংবা বিএনপি যে বর্তমান অন্তর্বর্তীকালে সরকারকে সমালোচনা করতেছে এটাকে কেন্দ্র করে এই দায়ভার নিতে চায় না অন্তর্বর্তীকালে সরকার, এর জন্যই প্রফেসর ডঃ ইউনুস তিনি পদত্যাগ করবে। এই যে একটা গুঞ্জন ছড়ায়, মানে তারা চাইছিল যে 5ই আগস্টের মতো যেভাবে আওয়ামী লীগকে তারা উড়িয়ে দিছে, ঠিক সেভাবেই একই মনে করেন ম্যাটোক্লাস ডিজাইনের মাধ্যমে তারা বিএনপিকেও সরাই দিবে, কিন্তু এটাতে তারা টোটালি ব্যর্থ হয়ে যায়। আচ্ছা, এখানে কি বিএনপি আপনার একাই কি আপনার কাজ করছে? না ভাই, এটার পিছনে সবচেয়ে বড় ভূমিকা ছিল আমি বলবো যে বাংলাদেশের তিন বাহিনীর প্রধানের, বিশেষ করে সেনা প্রধান মিস্টার ওয়াকারের, তার যে একটা নীরবতা, এই নীরবতার অনেকেই আপনার সুযোগের সদ্ব্যবহার কিন্তু করছে, কিন্তু জাগা মতো ডাবার চাল উল্টে দিছে বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার। দর্শক বন্ধুরা, সেটি হচ্ছে আপনার যমুনাকে কেন্দ্র করে তারা বা এনসিপি পার্টি আপনার উইদাউট জনগণের ম্যান্ডেটের ছাড়াই তারা যেভাবে আপনার করিডোর কিংবা দীর্ঘমেয়াদীভাবে থাকার একটা পায়তারা সমস্ত কিছু উল্টে যায়। অন্যদিকে বাংলাদেশে ডিসেম্বর মাসেই আপনার বা ডিসেম্বরকে কেন্দ্র করেই নির্বাচন সুনিশ্চিত। এর সাথেও আপনার আরও একটি কথা, সেটি হচ্ছে আওয়ামী লীগের বিষয়। এখন কথা হচ্ছে বিএনপি যেখানে বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় একটি রাজনৈতিক দল, যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই, সেহেতু আপনার নির্বাচন সামনে কেন্দ্র করে হচ্ছে, এই নির্বাচনে আওয়ামী লীগ আসবে কিনা এই বিষয়টা কথা বলি। এর ভিতরে বলতে হয় যে ভাই হ্যাঁ, আওয়ামী লীগ আসবে এটা 100%, তবে শেখ হাসিনা বাংলাদেশে আসতে পারবে কিনা সেই বিষয়ে এখন পর্যন্ত জানা যায়নি। তবে আওয়ামী লীগ আসবে এটা 100% নির্বাচনে। উল্টো দিকে আপনার আসিফ ভুইয়া, তারপরে হচ্ছে আরেকজন মাস্টার মাইন্ড মাহফুজ, আরেকজন উপদেষ্টা হচ্ছে খলিলুল্লাহ, এই তিনজনের পদত্যাগ সুনিশ্চিত। মানে অন্তর্বর্তীকালে সরকার থেকে এই তিনজন আর থাকছে না, এই তিনজন পদত্যাগ করবে, তারা আপনার তাদের যে নিজ দল সেখানে তারা ফিরে যাচ্ছে। উল্টো দিকে নাহিদ ইসলাম এটাকে কেন্দ্র করে, মানে যমুনার যে ষড়যন্ত্র আপনার জাস্ট লাথি মেরে উড়িয়ে দিল বা সেনাবাহিনীর কাছে বা বিএনপির কাছে পাত্তাও পেল না এই অন্তর্বর্তীকালে সরকার কিংবা এনসিপি, এটার আরও একটি নমুনা হচ্ছে আপনারা এই দৃশ্যটি দেখেন। আপনার এই কি বলে ভুট্টো সাহেব কি বলে যে এনসিপির সাথে নাকি এদের কোনো যোগাযোগ বা ওই ধরনের কোনো সম্পর্ক নাই। মানে ভাই মিথ্যা বলারও একটা লিমিট থাকা দরকার। মানুষ আসলে এক মুখে কত ধরনের মিথ্যা আসলে রটাতে পারে। একে তো মনে করেন 5ই আগস্টের সেই ঘটনাকে কেন্দ্র করে একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সরকার পতন করে, দ্বিতীয়ত আরও একটি মেটিকুলাস ডিজাইন তারা সাজায়, কিন্তু এই ডিজাইনে তারা নিজেরাই মনে করেন শেষ হয়ে যায়, অনেকটা নিজের পায়ে তারা নিজেরাই মনে করেন কুড়াল মারে। বর্তমান বিএনপির অবস্থান হচ্ছে ঢাকার রাজপথে অন্যতম, কারণ এই তিনজন উপদেষ্টা যতক্ষণ না পর্যন্ত পদত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত বিএনপি তাদের নিজ নিজ বাসায় ফিরে যাবে না।
এখন খেলা হচ্ছে উল্টো দিকে। বর্তমান আপনার সেনাবাহিনীও তারা ঢাকার রাজপথে বা Bangladesh এ সারা দেশে তারা বর্তমান নিয়ন্ত্রণে নিয়ে ফেলেছে। একে একে Bangladesh এ যে ডিসেম্বরে যে নির্বাচনকে কেন্দ্র করে যতটুকু সংস্কার দরকার বা আইন শৃঙ্খলা বাহিনী যতটুকু নিয়ন্ত্রণ করা দরকার, বর্তমান সেনাবাহিনী ঢাকার রাজপথে নয় শুধু আপনার।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বৃন্দদের যারা আপনাদের সামনে আলোচনা করছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক, পাশাপাশি দেখছিলেন যে বিএনপি এবং সেনাপ্রধানের মধ্যে যে দূরত্ব বা দ্বন্দ্ব শুরু হয়েছে, এটা কিন্তু হওয়ারই ছিল না। কেন তারা এগুলো করতেছে আসলে কেউই জানে না। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? বিএনপি কিন্তু কঠোর আন্দোলনেরও ডাক দিচ্ছে, বা গতকাল রাতে ডক্টর ইউনূসের সাথে যেই বৈঠক হয়েছে এবং যেই সিদ্ধান্ত দিয়েছে যে গত বছর এরকম সময় ডক্টর ইউনূস ক্ষমতায় থাকবে না, অর্থাৎ তার আগে নির্বাচন দিয়ে তিনাকে চলে যেতে হবে। পাশাপাশি বিএনপি কিন্তু এত বড় একটা তারিখ ঘোষণা করেছে ডক্টর ইউনূস সাহেব, সেটাও কিন্তু মেনে নেবে না। তাদের ডিসেম্বর কিংবা ডিসেম্বরের আগেই নির্বাচন লাগবে। দর্শক, এই বিএনপিকে একটু বেশি উতলা হয়ে উঠছে, আপনার কি মনে হয়? কমেন্টে জানান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের bangla khobor 26 May 2025। আজকের ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।